আসসালামু আলাইকুম। আপনাদের সবার রিকোয়েস্টে আবারও টুকরা কাপড় দিয়ে বেবি গার্লদের ফ্রক ডিজাইন নিয়ে এলাম। ফ্রকটি কোটিতে পরা যাবে। ডিজাইনের জন্য এখানে ঘরে কিছু লেস ছিল, দুই রকমের লেস নিয়েছি আর একটি জর্জেট টুকরা কাপড় নিয়েছি কোটি তৈরি করার জন্য। এখানে আপনারা সুতি কাপড় নিতে পারেন। আমার কাছে ম্যাচিং সুতি কাপড় ছিল না, তাই আমি জর্জেট কাপড়টি নিয়েছি। বডি পার্টের সাথে যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারেন। ভেক্সি বয়েলের গজ কাপড় দিয়ে একটি গোল জামা বানানোর পরে এতটুকু পরিমাণের সাইডে কাপড় ছিল। এখানে চার টুকরা কাপড় আছে। এখান থেকে দুই টুকরা সরিয়ে নিচ্ছি, বাকি দুই টুকরা একটি সাইড কেটে সোজা করে নিচ্ছি। সাড়ে সাত ইঞ্চি চওড়া রয়েছে সাইডটি। উপরের দিক থেকে সাত ইঞ্চি লম্বা নিয়ে সোজা দাগ দিয়ে কেটে নেই। কাপড়টি আরেকটি ভাঁজ দিয়ে সোজা করে কেটে নিচ্ছি। কাপড়টি সাড়ে সাত ইঞ্চি চওড়া ও সোয়া নয় ইঞ্চি লম্বা রয়েছে। এর চাইতে বড় একটি পার্ট করে আবারও সেম মাপে চওড়া করে রেখে কেটে নিচ্ছি। তো বাকি দুই টুকরা কাপড় নিয়েছি। তো সম্পূর্ণ কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। এরপর সাইডটি কেটে সোজা করে নিচ্ছি। এখানে দেখুন সাত ইঞ্চি কাপড় রয়েছে। তো সাত ইঞ্চি করে রেখে সোজা দাগ দিয়ে কাপড়টি কেটে নিব। আপনাদের বেবিদের লম্বা অনুযায়ী কাপড়টি নিতে পারেন। আমি এখানে যে লম্বায় কাপড়টি নিচ্ছি, আমি এখানে যে লম্বা অনুযায়ী ড্রেসটি বানাচ্ছি তার থেকে যদি আপনারা আরও কম করে ড্রেসটি লম্বা নিতে চান তাহলে কিন্তু এই কুচির অংশগুলো এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ছোট করে নিতে পারেন। তো উপরের দিকটি এভাবে কুচি দিয়ে নেব। তার উপরে থাকবে ছোট পাটটি। ছোট পাটটি আমি উপরের দিকটি কুচি দিয়ে নেব। আজকে সম্পূর্ণ কাটিংয়ের পর্বটি একবারে দেখিয়ে দিচ্ছি। তো উপরে বডি পার্ট তৈরি করার জন্য যে কাপড়টি ছিল সে কাপড়টি নিয়েছি। কাপড়টি দুই সাইড দিয়ে কেটে সোজা করে নিচ্ছে। তো কাপড়টির সাত ইঞ্চি লম্বা রয়েছে। এখানে বন্ধ দিক থেকে দুই ইঞ্চি নিয়েছি এবং উপরের দিক থেকেও দুই ইঞ্চি নিচ্ছি। তারপরে দুই ইঞ্চি থেকে এই দুই ইঞ্চি পর্যন্ত এভাবে হালকা একটু রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। এরপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। তো এখানে বডিটি সাড়ে ছয় ইঞ্চি হবে এবং কোমরের দিকটি সাড়ে পাঁচ ইঞ্চি হবে। তো এখানে দুটি বডি পার্ট রয়েছে। আর্মহোলের এই দিক থেকে এভাবে ফোল্ড করে চিকন পরিমাণ করে সেলাই করে নিব। তারপরে মাঝের অংশটা চিকন পরিমাণ করে সেলাই করব।
তো এখানে সাইডে যে কাপড় ছিল এই কাপড়টুক দিয়ে আমি ফিতা তৈরি করে নেব। এই জন্য দুটি কাপড়কে এভাবে প্রায় দেড় ইঞ্চির মতো চড়া করে রেখে কেটে নিলাম। আমরা নর্মাল যে ফিতাগুলো তৈরি করে সেই ফিতাগুলোর মতো এভাবে দুই সাইড থেকে দুটি ফোল্ড করে আরেকটি ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। তো দুই সাইডের জন্য দুটি ফিতা তৈরি করব। এখন শোল্ডারের জন্য ফিতা তৈরি করব। এর জন্য কাপড়টিকে এভাবে একটু ভাঁজ করে নিয়ে তারপর সোজা করে কেটে নিব। এখানে প্রায় দেড় থেকে পৌনে দুই ইঞ্চি পরিমাণ চওড়া করে কাপড়টি কেটে নিলাম। তারপর কাপড়টিকে উল্টাভাবে দুই ভাঁজ করে নিয়ে একটি সাইড সেলাই করে নিব। তো কাটিং পর্ব শেষ, এখন আমি সেলাই করতে যাচ্ছি। তো এখানে আমি প্রথমে বডি পার্টটি আর্মহোল থেকে সেলাই করে নিচ্ছি। তো একটি সাইডে আর্মহোল সেলাই করার পরে গলার যে সমান দিকের অংশ রয়েছে এই অংশটা এভাবে ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করছি। তারপর অপর সাইডে আর্মহোলের দিকটা সেলাই করছি। তো সেমভাবে বডির অপর পার্টটিও আমি সেলাই করে নিব। এখন নিচের ঘেরের অংশটুকু সেলাই করব। তো সামনের দিকে দেখুন দুই ইঞ্চির মতো গ্যাপ করে রেখে একদম হালকা পরিমাণ করে কুচি দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে কাপড় কম ছিল তাই আমি হালকা করে কুচিটি দিয়ে নিচ্ছি। বডি পার্টের কোমরের সমান করে এই কুচিটি দিয়ে নিব। কোমরের অংশটুকু যদি একটু বেশি থাকে তাহলে এই সাইড দিয়ে একটু কুচি দিয়ে নিব। তো সেকেন্ড লেয়ারের অংশটুকুকেও প্রথম দিক দিয়ে দুই ইঞ্চি গ্যাপ করে রেখে তারপর কুচি দিয়ে নেব। তো প্রথম পার্টে নিজের পরিমাণ করে আমি রেখে এই সেকেন্ড পার্টের কুচিটি দিয়ে নেব। তো মেপে নিচ্ছি। তো এখানে দেখুন এক্সট্রা কাপড় রয়েছে, কাপড়টিকে আমি আবারও আরেকবার কুচি দিয়ে সমান করে নেব। যেখান দিয়ে কাপড়টি গ্যাপ ছিল মানে কুচি দেওয়া ছিল না সেখান দিয়ে দিয়ে আমি কুচিগুলো হালকা করে দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন মেপে দেখিয়ে দিচ্ছে, এখন কিন্তু সমান হয়েছে। তো বডি পার্টের সাথে মাঝে যে অংশটি রয়েছে এই অংশটি কোমরের দিক দিয়ে জয়েন দিয়ে নেব। জয়েন দেওয়ার পরে নিচের লেয়ারের অংশটুকু দ্বিতীয় ঘেরের অংশে রেখে এভাবে জয়েন দিয়ে নেব। তো বডি পার্টের কোমরের সাথে আমি নিচের ঘেরের প্রথম লেয়ারের অংশটুকু জোড়া দিয়ে নিচ্ছি, জোড়া দিয়ে নিচ্ছি। এখন নিচের লেয়ারের কুচি অংশটুকু জোড়া দিচ্ছি।
সেমভাবে আমি ব্যাক পার্টটিও সেলাই করে নেব। তো ফ্রন্ট পার্টে আমি লেস সেলাই করব, এর জন্য এই লেসটি নিয়েছি। তো এখানে চিকন লেসটিকে দেখুন কোমরের মেজারমেন্ট অনুযায়ী কেটে নিলাম। তারপর আমি কুচির উপরে এই লেসটিকে রেখে সেলাই করে নিচ্ছি। লেসের একটি সাইড সেলাই করার পরে অপর সাইডটিও আমি সেলাই করে নিচ্ছি। এখন দ্বিতীয় লেয়ারের উপরেও লেসটি রেখে সেলাই করছি। তারপর আমি কোমরের ফিতার অংশটি সেলাই করব। তারপর আমি শোল্ডারে বেল্টের অংশটুকু সেলাই করছি। এটিকে উল্টাভাবে ভাঁজ করে নিয়ে আমি এর সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি এবং নিচের দিকটা সেলাই করে নিলাম। এখন কিছু সাহায্যে উল্টিয়ে নেব। তো উল্টিয়ে নেওয়ার পরে সেলাইটাকে মাঝ বরাবর রেখে ইস্ত্রি করে নেব। তো এই যে দেখুন ইস্ত্রি করে নিয়েছি। তো এখন বেল্টের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা করে রেখে কেটে নিচ্ছি। তো এখানে দুই শোল্ডারের জন্য দুটি বেল্ট লাগবে, এর জন্য দুটি বেল্ট আমি কেটে নিলাম। তো কোমরের ফিতাটিকে কোমরের দিকে রেখে সেলাই করব এবং শোল্ডারের বেল্টটিকে শোল্ডারের মধ্যে এভাবে রেখে আমি সেলাই করে নেব। প্রথমে আমি বডি পার্টের সাথে কোমরের ফিতাটি সেলাই করে নিচ্ছি। এখন শোল্ডারের মধ্যে বেল্টটিকে রেখে সেলাই করব। তো উল্টা পার্টের ওপর বেল্টটিকে রেখে আমি সেলাই করছি। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি সেলাইটি করে নিচ্ছি। এখন ব্যাক পার্টের শোল্ডারের সাথে এই বেল্টটিকে বেল্টের অপর মাথাটি সেলাই করে নেব। তো এই যে সেলাই করে নিয়েছি। এখন বডি মেজারমেন্ট অনুযায়ী সাইডটি সেলাই করে নেব।
তো আর্মহোল থেকে এই নিচের ঘের পর্যন্ত সেলাই করে নিব। এরপর নিচের ঘেরটিকে ডাবল ফোল্ড করে সেলাই করে নিব। তো দুটি সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন নিচের ঘেরটিকে ডাবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। আপনাদের কাছে লেস আরও বেশি থাকলে নিচের ঘেরেও লেসটি সেলাই করে নিতে পারেন। তো দেখুন টুকরো কাপড় দিয়ে কি সুন্দর করে আমি ফ্রকটি তৈরি করে নিয়েছি। আর এই ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু আমি একটি কোটি তৈরি করেছি। তো ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই শুধু আজকে ফ্রকের ডিজাইনের কাটিং এবং সেলাই ভিডিওটি দিলাম। নেক্সটে এই কোটির ডিজাইনের কাটিং এবং সেলাই ভিডিওটি দিব। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কোটির ভিডিওটি দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনারা পেয়ে যাবেন। আপনার ড্রেসটি কোটি ছাড়া jacket দিয়েও পরাতে পারেন। কাজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।